বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা যে গাড়িগুলা বরাবর তৈরি করি প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। নিউ মডেল বলতে নেট ফোল্ডিং, শুধু নেট ফোল্ডিংই না, প্রত্যেকটা মালামাল খুবই চিন্তা ভাবনা করে সূক্ষ্ম কাজের মাধ্যমে আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। ততরূপ একটু মালের বিবরণ দেই এখনই। এই যে আমাদের একটা নিউ মডেল, অনেক বড় একটা মাল এখানে দেওয়া আছে। এই যে নিউ মডেলের যে একটা সিস্টেম করা আছে ব্রেকের বা বেল্টের, এই যে নিউ মডেল আপডেট, এই যে গিয়ার দেওয়া আছে একটা, এই যে গিয়ারের ডান্ডি, এই যে একটা ফ্রেশ একটা প্যাকেটিং একটা স্টিয়ারিং দেওয়া আছে। এই যে একটা হাতের সুর ভালোভাবে 18 শিট দিয়ে কাজ করা আছে। পুরা গাড়িটাই 18, এখানে কোনো পাতলা কোনো শিট নাই, পুরা গাড়িটা এক শিটের গাড়ি, 18 গেজ শিটের গাড়ি, পুরা গাড়িটাই 18 গেজ, যেটা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের যে বেল্টের ব্যাপারটা, এখান থেকে না ডাবল বেল্ট, আগে তো আমরা দিতাম সিঙ্গেল বেল্ট, একটা বেল্ট দিতাম, এখন ডাবল বেল্ট, এখন ডাবল বেল্ট, ডাবল পুলি, ডাবল ঘাটের পুলি, ডাবল বেল্ট। এই যে আমাদের যে একটা মাঠঘাট, কাদো যেন ছিটায় না, আর কাদো ছিটালে লোহাতে কাদো ভরলে জং ধরবে, এই জন্য আমরা চিন্তা ভাবনা করে যেন কাদো ছিটকায় না, এই জন্য একটা মাঠঘাট দেওয়া হয়েছে, বাড়তি একটা কাজ করানো হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা ডালা দেওয়া হয়েছে এখানে, অনেক হেভি উন্নত মানের শেয়া দিয়ে মাল দিয়ে, এখানে ডালাটা যেন পড়ে, এখানে ছিটটা যেন নষ্ট না হয়, এখানে টিকসই উন্নয়নের দিকে নজরদারি করে একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এখানে, ভালোভাবে যেন ডালাটা সেটিং হয় এখানে, এই কারণে। তো এখানে এই যে আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে ইঞ্জিনের বক্স করা আছে, আড়াইয়ের ইঞ্জিনের বক্স করা আছে। এই যে আমাদের যেটা সিস্টেম, এই যে বিয়ারিংটা নষ্ট হবে না, এখানে একটা ভালো সিস্টেম করা আছে। নাটের প্যাচের কাজও করবে, আপনাদের পানি পড়ে বিয়ারিংটা নষ্ট হবে না, এরকম কাজও হবে। এদিকে একটু দেখাও তো। এখানে এই যে মোটা হেভি নাট দেওয়া আছে, একটা হেভি নাট দেওয়া আছে, ছয়ের বিয়ারিং দেওয়া আছে, সোয়ার নাট, সোয়ার শ্যাপ, এখানে ডেলের শ্যাপ দেওয়া আছে, মোটা অনেক হেভি, এরকম কেউ দেয় না, আমরা দেই। ভালো, ভাঙে যেন না যায়, সবকিছু হেভি করা আছে। তো ইনশাল্লাহ আজকের মনে ভিডিও এই পর্যন্তই, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।